আমরা খেলবো তো, দাও।
আবার দিয়ে দিবানি আমলা।
হ্যাঁ দাও টু দিদি, আমরা দাও বলটা দাও, আমরা খেলি। এই তো দিয়ে দিছে টু দিদি।
আর গুলি খুলে দাও।
দাও, ও ওইটা গায়ে দিছে আর ওর ওই ওড়নাটা লাগবে। দে, ও
নিয়ে নে, নিয়ে নে।
করিস না।
দিছে, তোরে নিচে নামতি বলতিছে, নাম
তুই নিচে নাম।
তুই নিচে নে, আমার সাথে
নিচে নাম। হ্যাঁ এই এই তুই অত জ্বালাস কেন?
এই এই না।
আয় আয় অবন্তী আয়, আমরা খেলবা নে, আয়। হ্যাঁ বল, ওই যে টেনিস, ওই যে ওই যে ওই যে খাটের তলে। হ্যাঁ দে আমার কাছে দে, আমার কাছে দে, আমার কাছে দে। ওরে মা, টু দিদিরা মুরগি বানাবো। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে কি হচ্ছে?
এখন
হ্যাঁ, ইতিমধ্যে ঠাকুরগাঁও ওরম।
একটা চুমু দিয়ে দাও, একটা আগেরটা চুমু দিয়ে দাও। হ্যাঁ ভালো করে।
না, ওরা করিস না।
হ্যাঁ,
স্যার,
মা একটা হাম্পা দিছো?
ওই কালারের গেঞ্জি পরা কেমনি?
হ্যাঁ
ওই দেখ,
আর আরে আরে হাম্পা দিয়ে দিয়ে ওরে একেবারে দিল শেষ করে। মা ক্যাশ।
এই দেখ, এই সেই
হ্যাঁ ধরো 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 ধরো।
এগুলো ধরো।
এগুলো ধরেনি।
সন্টু দিদি নিয়ে নিছে, টু দিদি নিয়ে নিছে। এবার চাবাচ্ছে,
আমি
চাবাচ্ছে। বল টু দিদি দাও খেলি, দেও খেলি, আমরা খেলি দাও, আমরা খেলবো তো, দাও।
আবার দিয়ে দিবানি আমলা।
হ্যাঁ দাও টু দিদি, আমরা দাও বলটা দাও, আমরা খেলি। এই তো দিয়ে দিছে টু দিদি।
বাবু কি দিয়েছে?
বাবা টিভির সাথে যায় বাড়ি, এক ঘুম থেকে টিভিতে ফেলেছে।
দাঁড়া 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 দাঁড়া,
ইস, দেখ, আর বাড়াবে না,
ঠিক আছে
এই আবার টিভিতে গুতো লাগে এখানে।
না নাও রেডি অবন্তী রেডি।
না,
নিয়ে নেছে টু দিদি, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে
তাই কইছে তো এগুলো মানে মুসলমানরাই বলতেছে।
ধরতে পারো দেখি। রেডি তুমি? আচ্ছা মা তুমি ধরবা? সন্টু অবন্তীরে দেবো? হ্যাঁ হ্যাঁ ধরো দেখি কে পারো। আমি রেডি। এই এই সন্টু ইচ্ছা করেই ধরতেছে না ওরে দেওয়ার জন্য। যা খাটের তলে চলে গেল। এবার বের করে নিয়ে আয়।
এ পরে স্কুল খুললে র্যাকেট নিয়ে আসিস তো,
ও মা বের করে দাও তো বলটা।
র্যাকেট নিয়ে আসিস কেন?
অবন্তীর একটু বের করে দাও, অবন্তী পারে না।
র্যাকেট র্যাকেট ওই পরীক্ষার পরে
যাও একটু বের করে নিয়ে আসো। হ্যাঁ ওই দেখ, নিয়ে আসো মা, নিয়ে আসো। অবন্তী পারে না মা, তুমি একটু বের করে দাও। ওই দেখো।
ওই পিছনে যে।
হ্যাঁ।